শীত নামটা শুনলেই মনে আসে কুয়াশা, ঠান্ডা বাতাস, জমে যাওয়া হাত পা আর সেই পুরনো অজুহাত, আজ ঠান্ডা, আজ না হলে কাল করব। আমাদের আশেপাশে যত মানুষের স্বপ্ন অর্ধেক পথেই মারা যায়, তার সবচেয়ে বড় কারণ এই ঋতুটাই। ঠান্ডা লাগছে, সূর্য দেখা যাচ্ছে না, বাতাসে জমাট কুয়াশা, এসব কথার আড়ালে কত স্বপ্ন, কত পরিকল্পনা, কত নতুন শুরু প্রতিদিনই নীরবে দাফন হয়ে যায়। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা শীতকালকে অভিশাপ নয়, বরং তাদের সর্বোচ্চ রূপান্তরের মৌসুম হিসেবে দেখে। অন্যেরা যখন কম্বলের নিচে লিপতে থাকে, তারা ঠিক এই সময়টাকেই নিজের ভবিষ্যতের বীজ বপন করে। আর সেই যাত্রা শুরু হয় এক কাপ গরম চা আর নিজের ভিতরের আগুন দিয়ে, যে আগুন বাইরের শীত থাকলেও ভিতরে এক মুহূর্তের জন্য ঠান্ডা হতে দেয় না। এই সময়টাতে তারা যেন নিজেদের একটা বিশেষ অবস্থায় নিয়ে যায়, যেটাকে বলা হয় winter arc. শুনতে হয়তো অদ্ভুত লাগছে, কিন্তু এই winter arc হলো এমন এক মানসিক জোন যেখানে শরীর ঠান্ডা পায় কিন্তু মন থেকেও শক্তিশালী হয়ে ওঠে। বাইরের কাঁপুনি ধরানো ঠান্ডা থাকলেও ভেতরে জ্বলে ওঠে এমন দৃঢ়তা যা সাধারণ মানুষ কখনোই বুঝতে পারবে না। সকালের কুয়াশা যখন জানালায় আঁচড় কাটে, তারা তখন ঘুমের সঙ্গে লড়াই করে উঠে দাঁড়ায়, ঠান্ডা হাত দিয়ে বই ধরে, ব্যায়াম করে, সৃজনশীল কাজে মন দেয়। আর প্রতিটি দিনের শেষে তারা একটা অদ্ভুত অনুভূতি পায়, যেন তারা নিজেদের সীমা ছাড়িয়ে যাচ্ছে, প্রতিদিনই একটু একটু করে আরও শক্তিশালী হচ্ছে। আর এই মুহূর্তেই তারা বুঝতে পারে, মানুষ কেবল বেঁচে থাকতে জন্মায়নি, মানুষ জন্মেছে বদলে যেতে। শীতকাল এই দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করার এক গোপন সুযোগ। যখন সবাই পিছিয়ে পড়ে, তুমি তখন সামনে এগিয়ে যাও। অনেকে ভাবতে পারে, এত কাজ, এত নিয়ম, এত চ্যালেঞ্জ, আসলেই কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। এবং আজকের ভিডিওতে তুমি ঠিক সেই পথটাই জানতে চলেছ। আমি তোমাকে দিব কিছু সহজ কিন্তু শক্তিশালী, যা 90 দিনের মধ্যে তোমার ভেতরের অলস, দুর্বল, অসংযত ভার্সনটাকে ধ্বংস করে এক নতুন সংস্করণ তৈরি করবে। মনে রেখো, চতুর্থ টাস্কটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করি। Task number 1, ghost mode, নিজেকে লুকিয়ে ফোকাসে ঢুকে যাওয়া। তোমার জীবনে একটা পর্যায়ে আসতে পারে যখন তুমি বুঝবে তুমি যা হতে চেয়েছিলে তার অর্ধেকটাও এখনও হওয়া হয়নি। সব ঠিকঠাক চলছে মনে হলেও ভিতরে একটা শূন্যতা জমে আছে। তুমি জানো তুমি আরও বেশি সক্ষম, আরও বড় কিছু করতে পারতে, কিন্তু সোশ্যাল মিডিয়ার অপ্রয়োজনীয় সম্পর্ক, অন্যের মূল্যহীন মতামত, এসব মিলিয়ে যেন তোমাকে আটকে রেখেছে এক অদৃশ্য জালে। তাই প্রথম টাস্ক হলো সবার চোখ থেকে নিজেকে সরিয়ে ফেলো, অর্থাৎ ghost mode চালু করো। এটা কারো থেকে দূরে সরে যাওয়া নয়, এটা নিজের কাছে ফিরে আসা। ইলন মাস্ক যখন পেপাল বিক্রি করেন, অনেকে ভেবেছিল সব শেষ, কিন্তু তিনি সবাইকে ছেড়ে একেবারে অদৃশ্য হয়ে গেলেন এবং সে সময় জন্ম নিল স্পেস এক্স আর টেসলা। ব্রুস লিও মারাত্মক ইনজুরির পর 6 মাস বিছানায় ছিলেন। হঠাৎ তিনি উধাও। একদিন ফিরে এসে এমন ফিটনেস দেখালেন যে পুরো বিশ্ব অবাক। আর্নল্ড জর্সনেগারও নিজের সাফল্যের প্রথম ভাগে প্রায় সম্পূর্ণ একা কাজ করে ঘন্টার পর ঘন্টা ব্যায়াম, বই পড়া, নিজের লক্ষ্য ছাড়া আর কিছুই দেখতেন না। মাইকেল জর্ডান অবসর নেওয়ার পর 2 বছর মিডিয়া থেকে দূরে ছিলেন, শুধু নিজেকে তৈরি করেছিলেন। পরে ফিরে এসে আবার চ্যাম্পিয়ন। মেসনও এক পর্যায়ে সব কিছু ছেড়ে ডার্ক জোনে ঢুকে গিয়েছিলেন, তারপর জীবনে সব কিছু বদলে ফেলেছিলেন। তোমারও সেই ফেজ দরকার। এই 90 দিনে বন্ধুদের সাথে রাতভর আড্ডা, রিল স্ক্রল, অপ্রয়োজনীয় কথা সব বাদ। শুধু কাজ করবে, নিজেকে আপগ্রেড করবে, নিজের নতুন ভার্সন তৈরি করবে। যখন তুমি ফিরে আসবে, মানুষ তোমাকে দেখবে, না চাইলেও সম্মান দেবে, কারণ তুমি বদলে যাবা। টাস্ক নাম্বার 2, ভোরে ওঠা, মানসিক বিজয়ের প্রথম ধাপ। সকাল সকাল ওঠা মানে শুধু অ্যালার্মের শব্দে চোখ খোলা নয়, এটা হলো নিজের ভিতরের অলস দানবটাকে পরাজিত করা। অ্যালার্ম বাজলেই মস্তিষ্ক তোমাকে বলে আরও 5 মিনিট। এই 5 মিনিটই পুরো জীবন নষ্ট করে দেয়। এটা এক ধরনের ফাঁদ। তুমি ভাবো 5 মিনিট পরে উঠবে, কিন্তু সেটা 50 মিনিটেই গড়িয়ে যেতে পারে। তাই নিয়ম একটাই, অ্যালার্ম বাজলেই উঠতে হবে। কোনো যুক্তি নয়, কোনো চিন্তা নাই, শুধু উঠে দাঁড়াও। কোনোদিন সহজ মনে হবে না, কিন্তু যারা কঠিনকে জয় করে তারাই জীবন বদলায়। টাস্ক নাম্বার 3, cold shower, তোমার মস্তিষ্কের প্রথম যুদ্ধ। ভাবো, সকালে ঘুম ভাঙা শরীর নিয়ে তুমি বাথরুমে ঢুকছ, সামনে ঝর্ণার নিচে ঠান্ডা পানি ঝরছে, শরীর কেঁপে ওঠে, মস্তিষ্ক চিৎকার করে আজ নয়, কিন্তু তুমি হাসো এবং সেই পানিতে ডুবে যাও। ঠিক এখানেই জিতে যাও তুমি। ঠান্ডা পানি তো কোনো গোসল নয়, এটা মাইন্ড ওয়েক আপ কিক। ঠান্ডা তোমার কমফোর্ট জোন ভেঙে দেয়, আত্মনিয়ন্ত্রণ বাড়ায় এবং মস্তিষ্কে নরএপিনেফ্রিন নামক হরমোন বাড়িয়ে ফোকাস ও এনার্জি বাড়ায়। গগিন্স, উইম হফ এদের জীবনে বড় রহস্য হলো ঠান্ডার সাথে বন্ধুত্ব। শরীর না চাইলেও মানসিক শক্তি তাদের ঠান্ডাকে জয় করিয়েছে। এই 90 দিনে প্রতিদিন ঠান্ডা পানি দিয়ে গোসল করো, তুমি নিজের ভিতর শৃঙ্খলাকে নতুন স্তরে নিয়ে যাবে। তুমি হয়তো ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকবা যে অনেক ঠান্ডার ভিতরে একটা মেয়ে বরফে গোসল করছে এবং ওই বরফের বিভিন্ন কিছু বানিয়ে তা খাচ্ছে। তার কি ঠান্ডা লাগে না? হ্যাঁ, তার ঠান্ডা লাগে না। তার মস্তিষ্কে কোনো ধরনের ঠান্ডা লাগে না। সে মস্তিষ্ককে কন্ট্রোল করে, মস্তিষ্ক তাকে কন্ট্রোল করতে পারে না। 4 নাম্বার টাস্ক, plank meditation, শরীর ও মনের যৌথ যোদ্ধা। এটা সবচেয়ে কঠিন এবং সবচেয়ে শক্তিশালী টাস্ক। প্লাঙ্ক মানে শুধু ব্যায়াম নয়, এটা হচ্ছে তোমার মানসিক সহনশীলতার পরীক্ষা। মেঝেতে নেমে হাত ফরআপে ভরে দাও, পায়ের আঙ্গুলে ভর রাখো, শরীর কাঁপবে, হাত ব্যথা করবে, পেটে টান ধরবে, মনে হবে ছেড়ে দাও, কিন্তু ঠিক সেই মুহূর্তে চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও, ব্যথা যত বাড়বে, তোমার ভিতরের শক্তি তত তীক্ষ্ণ হবে। বাহু, কাঁধ, পেট, পিঠ সব একসাথে সক্রিয় হয়। মস্তিষ্ক তীক্ষ্ণ হয়, ফোকাস বাড়ে, রাগ কমে, আত্মনিয়ন্ত্রণ গড়ে ওঠে। নেভি সিলদের ট্রেনিংয়েও এমন ব্যায়াম মানসিক শক্তির পরীক্ষার জন্য রাখা হয়। প্রতিদিন 2 থেকে 3 মিনিট করো, এক মাসের মধ্যে তুমি নিজের পরিবর্তন চোখে দেখতে পারবে। টাস্ক নাম্বার 5, ঘুম না আসা পর্যন্ত পড়া, নীরব ট্রেনিং। সবাই যখন রাতের বেলায় ফোন স্ক্রল করে, তখন তোমার মাথার ভিতরে আলো ঢুকে মস্তিষ্ককে আরও জাগিয়ে রাখে। ঘুম আসে না, অ্যালার্ম মিস হয়, অভ্যাস নষ্ট হয়। কিন্তু যদি ঘুমানোর আগে বই পড়ো, মস্তিষ্ক সক্রিয়ভাবে শান্ত হতে শুরু করবে। পড়ার একঘেয়েমি চোখ ভারী করে দেবে, আর তোমার ঘুম হবে গভীর ও স্বস্তিদায়ক। বিল গেটস প্রতিদিন রাতে কমপক্ষে 1 ঘন্টা পড়েন। ইলন মাস্কও শিশু বয়সে বই পড়ে নিজের মন ও কল্পনার ভুবন তৈরি করেছিলেন। রাতে পড়ানোর অভ্যাস তোমার মস্তিষ্ককে সংকেত দেয়, এখন ঘুমানোর সময়। এই অভ্যাস তোমাকে সকালে উঠতে সাহায্য করবে, আর সকালে ওঠা তোমাকে 90 দিনের নতুন যাত্রায় এগিয়ে দেবে। এই 5টি টাস্ক যদি তুমি সত্যি সত্যি 90 দিনে করে ফেলো, তোমার জীবন বদলে যাবে, তোমার চিন্তা ভাবনা বদলে যাবে, তোমার কাজ বদলে যাবে। মানুষ তোমাকে নতুনভাবে দেখবে। এই 90 দিন তোমাকে অন্যদের মতো কম্বলের নিচে শুয়ে থাকতে বলবে না, তোমাকে বলবে জেগে ওঠো, উন্নত হও, এগিয়ে যাও। যদি তুমি সত্যি এই চ্যালেঞ্জ গ্রহণ করো, কমেন্টে লিখে জানাও। আমি দেখতে চাই আমার ভিডিওর মাধ্যমে কতজন মানুষ তাদের শীতকালটাকে সোনালি মৌসুমে পরিণত করতে প্রস্তুত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের সামনে এগিয়ে যাওয়া থামিও না।